Hello friends, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। ভালো তো থাকতেই হবে, কারণ আমাদের চলে এসেছে দুর্গাপুজো, মা চলে এসেছেন, সকলকে অনেক ভালো থাকতে হবে। মা তো সকলকে ভালো রাখবেন। আর মায়ের কাছে প্রার্থনা করি সকলে যেন অনেক অনেক হাসি খুশি শান্তি সুখে থাকে, সকলকে ভালো রেখো, রোগ শোক সব দূর করে দাও। মায়ের কাছে আমি এটাই সবসময় প্রার্থনা করি। আর সকলকে জানাই শুভ পঞ্চমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। এখানে দেখতে পাচ্ছ চলে এসেছি আমার বাড়ির একদম অপোজিটেই, অপোজিটে বাড়ির পুরো অপোজিটেই রামকৃষ্ণ মঠ। আর এই রামকৃষ্ণ মঠে আমার ছোটোর থেকে বড় হওয়াটা পুরো বেশিরভাগ টাইমটাই কাটতো, কারণ ছোটোবেলায় এই স্কুলে, এখানে রামকৃষ্ণ মঠের স্কুলেই আমি পড়াশুনো করেছি। আর বাকি টাইমটা তো খেলাধুলো, আমপাড়া জামপাড়া লিচুপাড়া, যখন এখনকার বাচ্চারা যেটা পায় না সেটা আমরা প্রচুর প্রচুর আনন্দ করেছি, বদমাইশি করেছি, অনেক কিছু করেছি, অনেক অনেক ছোট ছোট স্মৃতি এখানে আমার জড়িয়ে আছে, অনেক অনেক সব বন্ধুরা মিলে। আর এটা দেখতে পাচ্ছ এখানে শালুক ফুল লাগানো হয়েছে একটা জলাশয় করে, খুব সুন্দর ভিউ। একদিন সকালবেলায় অবশ্যই তোমাদের আমি দেখাবো, অনেকবার দেখিয়েছি, তো দেখালে তোমাদেরও বারবার দেখতে ইচ্ছে করবে। স্বামীজি ওখানে দাঁড়িয়েছিলেন, দেখলে স্বামী বিবেকানন্দ। আর এই যে এখানে মাকে রাখা হয়েছে, মায়ের পুজো হচ্ছে, প্যান্ডেল হয়েছে, এখানে মায়ের জন্য ভীষণ বড় একটা হল ঘর করা হয়েছে, মন্দির। আর শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, সারদা দেবী আর স্বামীজির তো মন্দির আছেই, সেটাও তোমাদের দেখাবো। চলো এখন মায়ের দর্শনটা করে নাও। মায়ের দর্শন তো আমি করলাম, তোমাদেরকেও করালাম। তো মা যেন সকলের মঙ্গল করে, আমি বারবার সবসময় মাকে জানাই। আর দেখো আমাদের পাশাপাশি না দুটো ঠাকুর ওঠে, একটা হচ্ছে ডাক বাংলো, ঠিক আমার বাড়ির অপোজিটেই দুটো পাশাপাশি, এটা রামকৃষ্ণ মিশনে আর একটা ডাক বাংলো। তো ওটা ভাবছি তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব, কালকে দেখাবো, ঠিক আছে? আজকে এখানটা দেখালাম, প্লাস আরও কোথায় কোথায় যাবো তোমরা দেখতে থাকো। এইদিকে দেখো আবার পদ্ম বাগানটাও একটু দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে রামকৃষ্ণ মঠের শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা দেবী আর বিবেকানন্দর স্বামী স্বামীজি। তো এখানে মূর্তি স্থাপন করে রাখা হয়েছে, পুজো হয় নিত্য প্রতিদিন একদম। তো দেখো একটু দেখিয়ে দিই। আর দূরে তোমাদের দেখালাম না একটু সাদা রঙের একটা, ওটা আমার স্কুল ছিল, তো ওটা অন্যদিন একদিন ভালো করে শেয়ার করে দেখাবো। হ্যাঁ, সকালবেলা এসে অন্ধকারের মধ্যে দেখালাম না, এই যে বলছিলাম তোমাদের, দেখো তোমরাও দর্শন করে নাও। ছোটোবেলায় তো সারাদিন এখানে এসে কী করতাম জানো, সানজল খেতাম, এত ভালো লাগতো যে কি বলবো, ঘুরতাম ফিরতাম সানজল খেতাম। আর এখানকার মহারাজরা না ভীষণ ভালোবাসতো বাচ্চাদের, কোথায় টফি দেওয়া, তারপরে কোথায় প্রসাদ দেওয়া, কোথায় পিটি করতো, খেলানো, গান শেখানো, ক্রিকেট শেখানো, ব্যাডমিন্টন শেখানো, সমস্ত কিছু প্রচুর মজা করেছি। প্লাস গাছের আম পাড়া, জাম পাড়া, কত যে মজা করেছি।
কি বলবো, অনেক অনেক গল্প সে বলে শেষ হবে না, একদিন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর চারি সাইডের দৃশ্যটা দেখছো কি সুন্দর, অসাধারণ বাগান একদম চারিদিকে। তো দিনের বেলায় তোমাদের অবশ্যই শেয়ার করবো, লাইটিংয়ে একটা অন্য মুহূর্ত লাগছে, দিনের বেলায় আরও একরকম লাগবে, দুটোই সুন্দর, তাই না? তো খুব খুব সুন্দর লাগছে দেখো, মানে তোমরা সামনে থেকে এলে মানে তোমাদের যেতে ইচ্ছা করবে না। আর আমি তো জানো ফটো তুলতে ভীষণ ভালোবাসি, তো এইসব জায়গা পেলে ফটো তুলতে না কে ভালোবাসে বলো। সমানে এসে বেশ খ্যাঁচ খ্যাঁচ করে কতগুলো ফটো তুলে নিলাম, দেখতেই পাচ্ছ। তো আমার মতো তোমরাও অনেকে ফটো তুলতে ভালোবাসো জানো, জানি। তো এখন দেখো বরের সঙ্গে বেরিয়ে পড়েছি। এই জায়গাটার নাম হলো আমলাগোড়া, ঠিক আমার বাড়ির থেকে দশ মিনিট দূরত্ব আমলাগোড়া। তো চলো এখানে প্যান্ডেলটা একটু শেয়ার করে নিই। আজকে আর বেশি ঘুরবো না, এখানটাই লাস্ট স্টপেজ, কালকে বেরোবো, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর আজকে বরের একটু কাজও ছিল বরমশাইয়ের, তো কাজ সেরে বললো চলো ঘুরিয়ে আনবো। এই পুজোর চারটে দিন না ও আমাকে একদম সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর ঘোরায়। আমি ঘুরতে চাই না, কিন্তু জোর করে আমাকে ঘোরায়। পুজোর চারটে দিন ও স্পেশালি আমার জন্য রাখে, কোনো কাজ রাখে না, নিজস্ব পার্সোনাল একাও কোথাও বেরোয় না, ও আমাকে নিয়ে ছাড়া বেরোবে না। চারটা দিন সকাল থেকে রাত পর্যন্ত পুরো ওর সঙ্গে ঘুরতে হয় আমাকে, মানে আমি না বেরোতে চাইলেও ওকে বেরোতে, মানে ওর সঙ্গে বেরোতেই হবে এরকম। যাই হোক চলো, এটাকে এই জায়গাটাকে বলে আমলাগোড়া। আর দেখছো চারি সাইডে কী দারুণ লাইটিং, গন্ডার করেছে, কত রকম গাছ, মানে কোনো কিছু গাছ টাছ দিয়ে হবে, দেখালাম। এই যে তোমাদের দেখিয়ে দিলাম আমলাগোড়া সার্বজনীন শারদ দুর্গোৎসব, শারদীয় দুর্গোৎসব, তো সেটা দেখিয়ে দিলাম। চলো এবার মায়ের দর্শনটা করিয়ে দিই। এই যে বরমশাই আগে আগে যাচ্ছে আর আমি পিছে পিছে ভিডিও করতে করতে যাচ্ছি। আর ওকে যদি বলি না ভিডিও করতে ভীষণ রেগে যায়, একদম পছন্দ করে না, বলে তুমি যা খুশি করো, আমাকে বলো না, আমার লজ্জা লাগে লোকের সামনে, এরম বলতে থাকে জানো। যাই হোক তবু ধরে দেয় মাঝে সাঝে, যখন দেখে যে না একটু না ধরে দিলে রাগ হয়ে যাবে আর কি, এরকম আর কি। তো যাই হোক রিলস বানালে ধরে দেবে না, একটু এরকম ব্লগ ভিডিও বানাচ্ছি তাই ধরে দিচ্ছিলো একটু বলতে। যখন আমি মায়ের কাছে একটু প্রণাম করতে গেলাম, বললাম দাও না একটু ধরে, ও অসাধারণ মূর্তি দেখতেই পাচ্ছ, মায়ের রূপের নেই তুলনা, দেখতে সূর্য দ্বীপ তুলনা, গানটা আছে না, খুব সত্যিই তাই একদম। তো এই যে দেখো একটু প্রণাম করতে এসেছিলাম, বললাম একটু তো ধরে দাও, তখন ধরে দিল। ভীষণ ভীষণ মজা করি সত্যি আমাদের আমার এই দুর্গাপুজোটার সময় এত মজা হয়। তারপরে তো বাড়ির সামনে পুজো, কত রকম অনুষ্ঠান থাকে, ঘর ডোবানো থাকে, ঘর ডোবাতে যায় ষষ্ঠীর দিনকে, এরকম আর কি। তো যাই হোক চলো মোটামুটি আজকের মতো ঘোরা কমপ্লিট হলো। একটু খাওয়া দাওয়া করবো, একটু বলতে আজকে হালকার উপরে যাব। ও বলছিল একটু বাইরে খাওয়া দাওয়া করি চলো, কিন্তু আমি মঙ্গলবার দিনটা একটু চিকেন টিকেন খাই না আর কি, হ্যাঁ তো ওই জন্য খেতে গেলাম না। চলো এখন নিরামিষ ঘুগনি আর ফুচকা পাওয়া যায়, ওখানে যাই। বলছে সমানে চলো কিছু তো খাবে চলো, আমি চলো তাহলে নিরামিষ যখন ঘুগনি ফুচকা পাওয়া যায় ওখানে খাই, কারণ আমি মঙ্গলবার দিনটা একটু নিরামিষ খাই।
তো চলো এই দেখো গন্ডারটা দেখাচ্ছিলাম, বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে টাটা করছিলাম, ভাবলাম যে খেতে যাবো না, ও জোর করছে চলো খাবে চলো খাবে চলো। চুলটা পর্যন্ত আমি ছাড়াইনি জানো, পাগলের মতো বেরিয়ে চলে এসেছি। আমার সাজগোজ বলতে সেরকম কিছু নাই, লিপস্টিক আর টিপ থাকলেই হলো ব্যাস। তো প্রথমেই চলে এলাম ফুচকার দোকানে, এই দেখো ফুচকা খেতে। আর ফুচকাটা যদিও আমি অত ভালোবাসি না, কিন্তু বরমশাই ভীষণ ভালোবাসে, তোর জন্যই খেলাম একটুখানি ফুচকা। আর ঘুগনিটা না অসাধারণ হয়েছিল, ঘুগনিটাও আমাকে খাইয়ে দিচ্ছিল। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমাদের এখানকার প্যান্ডেল, মায়ের প্রতিমা, তো সমস্ত কিছুই জানাবে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব এনজয় করো, খুব খুব ভালো থাকো, অনেক মজা করো, সাবধানে গাড়ি চালিও। টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে কালকে।